নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস নাইনের অঙ্ক বইয়ে যদি তোমরা কষে দেখি থ্রি পয়েন্ট টু এই অধ্যায়টি বার করো, তাহলে তোমরা সেখানে পনেরো দাগের পাঁচ নাম্বার যে অঙ্কটি আমি লিখে রেখেছি সেই পাঁচ নম্বর অঙ্কটি তোমরা সেখানে দেখতে পাবে। আজকের এই টিউটোরিয়ালে এই পাঁচ নম্বর অঙ্কটি অ্যাকচুয়ালি কীভাবে করতে হবে প্রত্যেকটি বিষয়ে আলোচনা করব। দেখো, এর আগের পার্টে এই পনেরো দাগের আমি চারটে অঙ্ক করিয়েছি এবং সেদিন বলেছি যে তোমাদের পনেরো দাগের পাঁচটি অঙ্ক আছে, তার মধ্যে চারটি অঙ্ক একটি টিউটোরিয়ালে আপডেট দেব এবং পরের যে পাঁচ নম্বর অঙ্কটি আছে সেটা অন্য একটি টিউটোরিয়ালে সেপারেটলি আলাদাভাবে আমি আপডেট দিব। কেন দিব? কারণ আমি তোমাদের এটি অ্যাকচুয়ালি কিন্তু গ্রাফের অধ্যায়, এই গ্রাফের অধ্যায়ে প্রত্যেকটি বিষয় আমি খুঁজে খুঁজে দেখেছি, প্রত্যেকটি বেসিক প্রত্যেকটি টপিকস আমি সেখানে দেখেছি, কিন্তু এই অঙ্কটি করার জন্য যে অ্যাকচুয়ালি বেসিকটি আমার দরকার সেই বেসিক আমি খুঁজে পাইনি। সো আমার মনে হয়েছে যে তোমাদের এই অঙ্কটি হয়তো আউট অফ সিলেবাস বা সিলেবাসের বহির্ভুক্ত, মানে আমার মনে হলো, যেটা আমার মনে হলো সেই বক্তব্যটা আমি অ্যাকচুয়ালি বললাম। এখন সেটা নাও হতে পারে, সেটা আমি বলতে পারছি না, কারণ এই টপিক্সের উপর তোমাদের আর কোনো অঙ্ক নেই যেটা এই অঙ্কটা আছে। এটা অ্যাকচুয়ালি ক্লাস ইলেভেন অথবা টুয়েলভের কোন একটা পার্টের অংশ। আমার সময় আমি ক্লাস ইলেভেনে এই ধরনের অঙ্ক করেছি। এখন কোন ক্লাসে আছে আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, ইলেভেন কিংবা টুয়েলভ এই দুটো পার্টের কোন একটা পার্টে আছে। ওকে, দেখো এই অঙ্কটি করতে গেলে আমাদের একটু জানতে হবে সম্পূর্ণ নতুন একটি বিষয়। ওকে, যেটা হায়ার স্টাডিজের তোমাদের একটু শিখতে হবে আজকে। সাপোজ মনে করো যে আমরা গ্রাফ সকলেই জানি, গ্রাফ হচ্ছে একটা দ্বিমাত্রিক তলে আমরা গ্রাফ অঙ্কন করি, তাই না? দুটো তল নিয়ে আমরা গ্রাফ যেহেতু অঙ্কন করি, হ্যাঁ, এটা তোমরা সকলেই জানো। আর এই গ্রাফের এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক, এটা এক্স অক্ষের ঋণাত্মক, এটা ওয়াই অক্ষের ধনাত্মক দিক, এটা ওয়াই অক্ষের ঋণাত্মক দিক, তোমরা সকলেই জানো। কিন্তু এখন কোশ্চেন হলো এই যে সরল রেখা, এই যে গ্রাফ, সরি, এই গ্রাফের একটু জিনিস তোমাদের বুঝতে হবে কি, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, দেখো এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক, এই এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোনো সরল রেখা যে কোণ উৎপন্ন করবে, এই যে একটা সরল রেখা, তার মানে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোনো সরল রেখা, ওকে, কোনো সরল রেখা যে কোণ উৎপন্ন করে, যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় ওই সরল রেখার নতি বা প্রবণতা। তার মানে কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করলো, সাপোজ এখানে আমি ধরেছি থিটা কোণ উৎপন্ন করেছে, তাহলে তাকে বলা হবে ওই সরলরেখার নতি বা প্রবণতা। এখন কথা হলো এই সরল রেখা যে আমরা কিভাবে পাবো একটা সরল রেখার সমীকরণ, ওকে, আজকের এই পার্টে এই বিষয়ে আলোচনা। তোমাদের নতি বা প্রবণতার ছেদিত অংশের সরল রেখার সমীকরণ হয়, এই জিনিসটা একটু মনে রাখতে হবে। কি বললাম? নতি বা প্রবণতা। দেখো, নতি নতি বা প্রবণতার ছেদিত অংশের ছেদিতা অংশের ছেদিত অংশের সরল রেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ হয়, সমীকরণ হয়, সরলরেখার সমীকরণ হয় কি হয়? ওয়াই সমান সমান এম এক্স প্লাস সি। এই যে ওয়াই, ওয়াই সমান সমান এম এক্স প্লাস সি, এইটা হচ্ছে সরলরেখার সমীকরণ। এবং কিভাবে নতি বা প্রবণতার ছেদিত অংশ সরলরেখার সমীকরণ। এবার নতি বা প্রবণতা, নতি বা প্রবণতা কাকে বলা হয়? কারণ কোন সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় ওই সরলরেখার নতি বা প্রবণতা। ওকে, এবং সেই সরলরেখার সমীকরণ হয় y equal to M x plus c, যেখানে যেখানে এম যেখানে এগুলো সম্পূর্ণ তোমাদের জানতে হবে, যেখানে এম হলো এম হলো নতি বা প্রবণতা, ওকে, যেখানে এম হলো নতি বা প্রবণতা এবং সি হলো এবং সি হলো সি হলো ওয়াই অক্ষের ওয়াই অক্ষের ছেদিত অংশ ছেদিতা অংশ। ওকে, তার মানে এম হলো নতি বা প্রবণতা এবং সি হলো এই যে সি, এই সিটা হচ্ছে ওয়াই অংশের ছেদিত অংশ। ওকে, তাহলে সরলরেখার সমীকরণ আমরা জানি এবং নতি বা প্রবণতা সেটা হচ্ছে এম আর সি হচ্ছে আমাদের ওয়াই অক্ষের ছেদিত অংশ। এখন এই যে নতি বা প্রবণতা এম যেটা আছে, এম ইকুয়াল টু এর আরেকটা মান আছে, নতি বা প্রবণতা M equal to tan theta, tan theta, tan theta. এই যে এই ট্যান থিটার পার্ট হচ্ছে তোমাদের ক্লাস টেন থেকে শুরু, অথচ তোমাদের ক্লাস নাইনে করতে হচ্ছে। এটা একটু মনে রাখবা, যারা ক্লাস টেনে পড়াশোনা করছো তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বুঝতে অনেক সুবিধা হবে। ওকে, নতি বা প্রবণতা M equal to tan theta. Okay, এবার ট্যান থিটা যেহেতু আমরা জানি, সেহেতু এখানে দেখো এক্স সমান সমান ওয়াই সমীকরণ দিয়ে দিয়েছে না। এখন এই যে সমীকরণ, এই সমীকরণটাকে আমরা অ্যাকচুয়ালি এই সরল রেখার সমীকরণে কনভার্ট করব। কিভাবে করব? আমরা কি জানি, আমরা এখান থেকে কিন্তু অলরেডি জানি, তাই না? এক্স সমান সমান ওয়াই এটা দিয়ে দিয়ে দিয়েছে, তাই না? ওয়াই দিয়েছে না? তাহলে আমরা এটা ওয়াই ইকুয়াল টু এক্সও তো আমরা লিখতে পারি, পারি না? অবশ্যই লিখতে পারি। তাহলে এখানে যদি একটু খেয়াল করো, তাহলে দেখো ওয়াই সমান সমান আমরা লিখতে পারি না one into x plus zero লিখতে পারি। এই ভাষাটাকে এই ভাষাটাকে আমরা এইভাবে লিখতে পারি না, ওয়াই সমান সমান one into x plus zero, তার মানে একের সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে এক্সে থাকবে, আর জিরো যোগ করলে এক্সে থাকবে, তাহলে ওয়াই সমান সমান এক্স। এখন এর সাথে যদি আমরা একটু কম্পেয়ার করি, এর সাথে যদি আমরা এই সরলরেখার সমীকরণটা কম্পেয়ার করি তাহলে ওয়াই ওয়াই মিলে গেল, ওকে, এখানে এক্স এক্স মিলে গেল, আমাদের এম এর ভ্যালু কত দাঁড়াচ্ছে ওয়ান, তাহলে এখানকার এম মানে এখানকার এক, ওকে, আর সি ইকুয়াল টু জিরো, তাহলে আমাদের সি এর কোনো দরকার নাই, যেহেতু আমাদের এখান থেকে থিটার মানটা লাগবে, থিটা ইকুয়াল টু কত, তাহলে এম এর মান যেহেতু আমরা ওয়ান পেয়ে গেছি এখান থেকে, ওয়ান সমান সমান tan theta, okay, tan theta. এবার তোমরা যখন ত্রিকোণমিতি করবা ক্লাস টেন তখন বুঝতে পারবা এই যে টেন টেন ওয়ান অ্যাকচুয়ালি কত ডিগ্রির মান সেটা তোমরা বুঝবা যখন ক্লাস টেনে পড়বো তখন। আর যারা ক্লাস টেনে পড়ছো তারা অলরেডি জানো যে টেন কত ডিগ্রির মান অ্যাকচুয়ালি ওয়ান, এইটা তোমাদের মাথার মধ্যে সকলের হয়তো আছে। আর যাদের নেই, আমি এখন আপডেট দিইনি ত্রিকোণমিতি, আমি তো ধরেই নি এখনো অ্যাকচুয়ালি। ত্রিকোণমিতি যখন ধরবো তখন তোমাদের আমি বিস্তারিত আলোচনা করব ক্লাস টেনের জন্য, কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের না, ক্লাস টেনের জন্য। যাক, এতটুকু একটু মনে রাখো। এই যে এই অন হচ্ছে আমাদের টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান হয়, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান, তাহলে ওয়ানের জায়গাতে আমরা টেন পঁয়তাল্লিশ বসাতে পারি, আর ইকুয়াল টু টেন থিটা ছিল। তাহলে বোথ সাইড থেকে যদি আমাদের টেন টেন হাওয়া হয়ে যায় তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, Already theta equal to forty five degree. অর্থাৎ এই মানটাই আমাদের কিন্তু বের করতে বলেছে যে এক্স ইকুয়াল টু ওয়াই সমীকরণের লেখচিত্র এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার মান কত। তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এই যে সমীকরণ, এই সমীকরণ অ্যাকচুয়ালি আমাদের একটা সরলরেখার সমীকরণে কনভার্ট করতে হবে, না হলে কিন্তু কখনোই কখনোই এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোনো কোণ উৎপন্ন হয় না। ওকে, তাহলে একটা সরলরেখায় এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যদি কোণ উৎপন্ন করে তাকে বলা হয় সেই সরলরেখা নতি বা প্রবণতা। ওকে, এবং সেই নতি বা প্রবণতার মান হচ্ছে M equal to tan theta. Clear? তাহলে এই ছিল হচ্ছে তোমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি, অ্যান্সার হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কীভাবে আসে অ্যাকচুয়ালি সেটা তার ব্যাখ্যা। একটু কষ্ট করো তোমরা এই অঙ্কটা করার জন্য, একটু কষ্ট করো। যখন তোমরা টেনে উঠবা তখন অ্যাকচুয়ালি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবা। যেহেতু এখানে অনেক কিছু এসেছে, একটা সরলরেখার সমীকরণ আমাদের জানতে হয়েছে, নতি প্রবণতা জানতে হয়েছে, ট্যান থিটা আমাদের জানতে হয়েছে। অ্যাকচুয়ালি তোমরা কেউ করোনি এগুলা। এগুলো যখন আমি ক্লাস টেনে ত্রিকোণমিতি ধরবো তখন এগুলো আলোচনা করবো, তার আগে এগুলো হবে না। তাহলে এই অঙ্কটা তোমরা যদি একটু পারো ভালোভাবে করো, নাহলে অঙ্কটা ছেড়ে দাও আমি বলবো। আর যারা বুঝতে পেরেছো তারা একটু করো, কোনো অসুবিধা নেই। আমি আবার দেখা করবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।